নিউ ইয়র্ক সিটির পুলিশ কমিশনার এডওয়ার্ড ক্যাভান পদত্যাগ করেছেন। সিটি হলকে পাঠানো ক্যাভানের আইনজীবীর একটি চিঠি থেকে পদত্যাগের বিষয়টি সম্পর্কে প্রথম জানা গেছে। নিউ ইয়র্ক সিটি প্রশাসনের বিরুদ্ধে সম্ভাব্য দুর্নীতির তদন্ত চলছে। তদন্তের সঙ্গে সংশ্লিষ্ট কয়েকটি সূত্র জানিয়েছে, গত সপ্তাহে তদন্তের স্বার্থে ক্যাভান সহ এনওয়াইপিডি এর বেশ কয়েকজন কর্মকর্তার ব্যক্তিগত ফোন বাজেয়াপ্ত করা হয়। ফেডারেল এজেন্টরা গত সপ্তাহে নিউ ইয়র্ক সিটির deputy mayor Phil Bronx, deputy mayor Sheena Wright ও স্কুল চ্যান্সেলর ডেভিড ব্যাংকসের বাসায়ও তল্লাশি চালিয়েছেন। বিভিন্ন সূত্র জানিয়েছে, প্রমাণ হিসেবে এফবিআই তল্লাশির মাধ্যমে ইলেকট্রনিক ডিভাইস জব্দ করা হয়েছে। তবে এ ঘটনায় এখনও কোনো মামলা করা হয়নি। কী নিয়ে তদন্ত করা হচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য প্রকাশে অস্বীকৃতি জানিয়েছেন ম্যানহাটনের ফেডারেল প্রসিকিউটররা। সূত্রগুলো জানিয়েছে, মূলত শহরের উন্নয়ন সংক্রান্ত বিভিন্ন চুক্তি এবং বার ও ক্লাব পরিচালনায় নীতিমালার প্রয়োগে দুর্নীতি তদন্তের প্রধান বিষয়। তদন্তের কারণে কাভান পদত্যাগ করেছেন কিনা এক সাংবাদিকের এমন প্রশ্নের জবাবে New York City mayor Eric Adams বলেন, সবসময় নানা ধরনের গুজব শোনা যায়। সূত্রগুলো জানিয়েছে, ৫ সেপ্টেম্বর ক্যাভান সহ কয়েকজন শীর্ষ পর্যায়ের এনওয়াইপিডি কর্মকর্তার মোবাইল ফোন জব্দ করা হয়।